আসলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং হেরে যাওয়ার পরে অর্জুন সিংয়ের পায়ের তলার মাটি ব্যারাকপুর থেকে পুরো সরে গেছে। ব্যারাকপুরের মানুষ তারা সবাই একত্রিত হয়ে তারা চাইছে যে ব্যারাকপুরের এইসব গুন্ডাবাজি বন্ধ হয়ে যায়, এবং যখন একের পর এক গুন্ডার বিরুদ্ধে পুলিশ অ্যাকশান নিচ্ছে, অনেকে এলাকা ছাড়া হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে অর্জুন সিং বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করছে যাতে অর্জুন সিংয়ের প্রাসঙ্গিকতা থাকে। কারণ অর্জুন নিজে বুঝতে পারছে যে যেভাবে ভাটপাড়ায় ধস নেমেছে, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে ভাটপাড়ার মানুষ মমতা ব্যানার্জির উপরেই আস্থা রাখবেন। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসই ভাটপাড়ায় জয়ী হবে। আজকেও আমি ভাটপাড়ার দশ পনেরো নম্বর ওয়ার্ডে দু ঘন্টা মানুষের সাথে বসেছিলাম, মানুষের যা ঢল আমি দেখেছি, অর্জুন সিং তাতে ভয় পেয়ে গেছে। সে ভাবছে যেহেতু হ্যাঁ অর্জুন সিং যে এত মানুষ, আমি ভাটপাড়ায় যেখানেই যাচ্ছি মানুষের সাথে কথা বলছি, এত মানুষ জমায়েত হচ্ছে, এটাই অর্জুন সিং ভয় পেয়ে গেছে। কারণ ও বুঝতে পারছে অর্জুন সিং নিজে দাঁড়াক কিংবা ওর ছেলে দাঁড়াক, দু হাজার ছাব্বিশে ভাটপাড়ায় জিতবে না। তাই ও চেষ্টা করছে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে গণ্ডগোল বাঁধানোর। আজকে এই যে ধারুয়া রাজেশ যে গুলি করেছে, যে মেরেছে, সে অর্জুনের ডান হাত, সবাই জানে, সারা নৈহাটি গৌরীপুরের সবাই জানে। এবং বিজেপি সক্রিয়ভাবে অর্জুনের লোক, বিজেপি করে কিনা আমি জানি না, কিন্তু অর্জুন সিংয়ের লোক। অর্জুন সিং নিজে একটা ক্রিমিনাল, আর এই ধারুয়া হচ্ছে আর একটা বড় ক্রিমিনাল, ওর ডান হাত অর্জুনের। এটা অর্জুন সিং ঘটিয়েছে। এই পুরো ঘটনাটার পিছনে পরিকল্পনা হচ্ছে অর্জুন সিংয়ের। অর্জুন সিং সন্তোষ যেহেতু আমাদের টাপ ছেলে, আপনারা জানেন গত বিধানসভার উপনির্বাচনে সনদ পঞ্চাশ হাজার ভোটে জিতেছে। গৌরীপুরে আমাদের যে রেজাল্ট ভালো হয়েছে তাতে সন্তোষের একটা বড় ভূমিকা ছিল। তাই সন্তোষকে গৌরীপুরের উপর থেকে সরিয়ে দেওয়ার জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি, অর্জুন সিং এই খুনের ঘটনাটা ঘটিয়েছে এই ধারুয়া রাজেশকে দিয়ে। ওখানে ধারুয়া রাজেশ, আমরা আরও কিছু নাম পাচ্ছি, মনীষ না কি একটা নাম, তারপরে চিন্টু, একটা কোন গোন্ড আছে, অক্ষয় গোন্ড, আমরা নাম পেয়েছি। পুলিশকে আমরা অনুরোধ করেছি যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি ইতিমধ্যে খবর আমি উঁচুতলায় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছি।
নৃশংসভাবে
ওই গুলিও করেছে, কানের পাশে দেখবেন গুলিটা। হ্যাঁ, তাই তো বলছি, যাতে নৃশংসভাবে খুন করা হয়েছে, যাতে কোনো অবস্থাতেই সন্তোষ বেঁচে না থাকে।
আপনাদের আপনাদের রাজনৈতিক কর্মী পার্থদা সন্তোষ।
পরে কথা বলবো। হ্যাঁ, অত্যন্ত সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসে সনতের নির্বাচনে মারাত্মকভাবে পরিশ্রম করেছে এবং গৌরীপুর চত্বরে আমরা জিতেছি গত বিধানসভার উপনির্বাচনে। এইটা সিঁদুরে মেঘ দেখেছে অর্জুন সিং, আর সে ভাবছে যদি আমাকে নৈহাটির মধ্যে এইসব খুন করে ব্লক করে রাখা যায়, আমি যাতে ভাটপাড়ায় না যাই। আমি আপনাদের বলছি, আমি এতদিন মাসে তিন থেকে চারবার ভাটপাড়ায় যেতাম, সামনের মাস থেকে আমি আটবার ভাটপাড়ায় বসবো। আমি দেখি অর্জুন সিং দু হাজার ছাব্বিশে ভাটপাড়ায় যেতে কি করে, আমি দায়িত্ব নিয়ে বলছি।